বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। সেটি হলো, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা নিজের মনকে কন্ট্রোল রেখে চলতে পারে না। দেখা গেছে যে মানুষ চিন্তা করে একরকম, কিন্তু মনের ইচ্ছায় তারা করে আরেক রকম। মোট কথা, তাদের ইচ্ছা শক্তির সাথে মনটা এমনভাবে ঘুরতে থাকে, তখন নিজের জবান নিজের জায়গায় স্থির থাকতে পারে না। তখন মানুষের কাছে কি ছোট হতে হয়, মানুষ খারাপ বলতে থাকে। তখন দেখা যায় মানুষটা অনেক চেষ্টাই করে নিজের মনকে আয়ত্ত করে চলবে, কিন্তু কোনো মতেই এটা হয় না। তাই আমি বলবো, জগতে যারা বদনামি, জগতে যারা মানুষের সাথে কথার নড়চড় করে এবং জবান ঠিক রেখে চলতে পারে না, সেই মানুষগুলো দুনিয়াতে পাপিষ্ঠ থাকে এবং মৃত্যুর পরে আল্লাহ তাদেরকে পাপী হিসেবেই ডাক দিবেন। তাহলে আজকের কথা হলো কি, যে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, এই আলোচনাটি যদি খেয়াল করে শোনেন এবং এই কাজগুলো এই এই নিয়মে করেন, ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা শক্তি এবং মনের গতি আপনাদের নিজের আয়ত্তধীন হবে। তখন দেখা যায় নামাজে হোক বা কোনো ধ্যানে হোক বা আল্লাহর কোনো কাজে হোক, তখন একই জায়গায় মন রেখে চলা যাবে এবং কারো সাথে জবান করলে সেই জবানকে ঠিক রাখার মতো আমার মন আমাকে বিচলিত করবে না। তখন মন যদি আপনার সূক্ষ্ম পথে চলে, তখন আপনিও সেই সূক্ষ্ম পথে থাকবেন, জবান ঠিক রেখে চলতে পারবেন। দেখা যায় আপনার ইনকাম ভালো, সংসারে তেমন একটা অভাব অনটন নেই, আপনি এক প্রকার ভালোই আছেন, কিন্তু মানুষের চোখে খারাপ হয়ে আছেন। তাহলে মানুষের চোখে যদি খারাপই হয়ে থাকতে হয়, তাহলে কেন খারাপ হয়ে থাকতে হয়? আমার মন আমার আয়ত্তধীন নয়, এই মন তার নিজের গতিতে চলে। আচ্ছা, তাহলে সে মন এবং ইচ্ছা শক্তিকে নিজের আয়ত্তধীন করে যখন চলবো, তখন দুনিয়ার মানুষের কাছে আমি ভালো থাকবো এবং আল্লাহ আমাকে হাসরের দিন সেই পাপী বলে ডাকবেন না। তাই আজ আপনাদের সামনে যে নামটি নিয়ে উপস্থিত হলাম, সেই নামটি হলো আল্লাহর 99 নামের একটি নাম। সেই নামটি হলো ইয়া মুমিতু। ইয়া মুমিতু, ইয়া মুমিতু নামের বলে আপনার আমার কি কি উপকার হবে। যেমন আমি বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন, যে যে ব্যক্তি নিজের ইচ্ছা শক্তিকে নিজের আয়ত্তে রাখতে সক্ষম হয় না, সে ব্যক্তি কি করবে? সে ব্যক্তি নিদ্রা যাইবার পূর্বে নিজের বুকের ওপর হাত রাখিয়া নিদ্রা উপস্থিত হওয়ার আগ পর্যন্ত এই নামটি পড়িতে থাকিবে, ইয়া মুমিতু।
ইয়া মুমিতু এই নামটি বুকের উপর হাত রাখিয়া যতক্ষণ পর্যন্ত নিদ্রা না আসছে ততক্ষণ পর্যন্ত সে কি করবে, এটা ভিতরে ভিতরে পাঠ করতে থাকবে বা জিকির করতে থাকবে। তখন তার যখন ঘুম লেগে যাবে তখন সে তার নিজের মধ্যে থাকবে না। তখন কি হবে, তখন দেখবে তার যে মন বা আপনার আমার যে মন আছে সেই মনটা ছটফট করতে লাগবে, স্বপ্নযোগের মধ্যে ছটফট করতে লাগবে। তখন মন কি কেউ দেখা যায়? যেমন বাতাস আছে আমরা অনুভব করি, কিন্তু বাতাস দেখতে পাই না, তা বলে কি বাতাস নেই? আছে। তারপরে মন আমরা দেখতে পাই না, তাহলে মন দেখা যায় না, মন দেখতে কেমন? এখন দেখা যায় সেই মনকে দেখি না বলে কি মন নেই? আছে। তখন আপনি সেখানে মনের স্রোত বা মনের গতি বা মনের স্পিরিট, মনের ছটফটানি এটা আপনি অনুভব করতে থাকবেন। তখন বুঝবেন সে মন যেহেতু ছটফট করতেছে, তখন আপনি বুঝবেন যে আপনি যে আল্লাহর এই ইয়া মুমিতু, ইয়া মুমিতু এই নামটি যখন আপনি পাঠ করতে করতে ঘুমিয়ে পড়েছেন, তখন এই নামের যে একটা শক্তি, নামের যে একটা ক্ষমতা, এই নামের কারণে সেই মনটা যখন ছটফট করতে শুরু করবে তখন অবশ্যই সেই মন স্থির হবে। স্থির যখন হবে তখন আপনার মুখ দিয়ে দেখা গেছে কেউ গালি দিচ্ছে, কেউ কাউকে জবান ঠিক রাখছে না, কেউ দেখা গেছে যে জ্ঞানের কথায় চলে না, মনের কথায় চলে। মন হলো পাগলা ঘোড়া, সে কখন চেঞ্জ হয়ে যায়, কখন আকাশের যেরকম রং পাল্টায় ঠিক মানুষের মনের রং কত গতিতে পাল্টায়। কিন্তু আকাশের রং গুণে শেষ করতে পারলেও মনের রং কিন্তু গুণে শেষ করা যায় না। সে যে কখন কোন রূপ ধরে, কখন কোন রং ধরে। তাই আমি আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, এই আলোচনাটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন, ইনশাল্লাহ মনের স্থিরতা ফিরে আসবে। এখন আরও একটি বিষয় আমি আপনাদেরকে বলবো যে দেখবেন আপনি যখন নিদ্রা যাইবার আগে দেখা গেছে ইয়া মুমিতু ইয়া মুমিতু এই নামটি যখন আপনি ভিতরে ভিতরে জপতে থাকবেন, পাঠ করতে থাকবেন, তখন দেখবেন সহজে মনে হয় ঘুম আসছে না। কিন্তু ঘুম আসবে কি করে? এই নামের যে ক্ষমতা আল্লাহ দিয়েছে, এই নামের যে গুণ ক্ষমতা আল্লাহ দিয়েছে, তখন আপনার মনটা যখন ছটফট করতে থাকবে তখন আপনি নিদ্রায় যাইবার চেষ্টা করবেন। এমনকি একটা সময় আপনার ভালো একটা নিদ্রা এসে যাবে, কিন্তু নিদ্রা যতক্ষণ পর্যন্ত চোখে না আসছে আপনার এতটুকু খেয়াল রাখতে হবে যে এই নামটি ইয়া মুমিতু ইয়া মুমিতু আপনি যেন ভুলবেন না।
যখন চোখ লেগে আসবে, একবার নিদ্রা আপনার মধ্যে এসে গেছে, তখন তো দেখা গেছে আপনি দেখতেছেন যে আপনি ঘুমিয়ে পড়েছেন, তখন এই নাম কে জপবে? তখন আপনি যখন আপনার ভেতরের মেশিন চালু করে দিয়ে আপনি ঘুমিয়ে গেছেন, কিন্তু সেই নাম আপনার ভিতরে বায়ু আসা যাওয়া করতেছে, তার মধ্য করে এই নাম চলছে। আর সেই মন কোথায়? মন তো সেই বায়ুর সাথেই সে ছটফট করতে থাকবে। ছটফট করতে করতে তখন দেখা যায় আপনার মধ্যে যে ছয়টা রিপু আছে, এই ছয়টা রিপুর সাথে সে যুদ্ধ করতে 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 একটা সময় দেখবে যে আপনার যে নামের সাহায্য নিয়েছেন আল্লাহর ইয়া মুমিতু ইয়া মুমিতু, তখন সেই নামের যে একটা শক্তি কাজ করবে, তখন ছয় রিপু তারা হেরে যাবে। হেরে যাওয়ার পর তখন এই মনকে কুবুদ্ধি দেওয়ার মতো তখন আর এই মনের এই শক্তি থাকবে না যে তাদের কুবুদ্ধি নিয়ে চলবো। তখন কি হবে? আপনার পিছন থেকে বা আপনার মনের পাশ থেকে ছয় রিপু কেটে পড়বে, কিংবা আপনার ছয় রিপু তারা আহতর মতো পড়ে থাকবে। তখন কি হবে? আপনার মন সতেজ হবে এবং সে পরমাত্মার সাথে যোগ দিয়ে পরমাত্মার কথায় চলবে। তখনই সেই মানুষটি সুপথে চলবে, জবান ঠিক রেখে চলবে, মিথ্যা কথা বলবে না এবং মানুষ ভালো পথের দিকে অগ্রসর হবে এবং ছয় রিপু সেই মনকে গ্রাস করতে পারবে না। তাই বলে কি, এর পাশাপাশি অবশ্যই আমাদের কিছু সাধনা বিষয়, আমল বিষয় এগুলো করতে হবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? আমার কাছে অনেক লোকই আসে এবং দেখা যায় অনেক লোক কমেন্টেও বলে যে মনের যে একটা শক্তি, তার শক্তির সাথে আমরা পারি না। এই মন কখন কোন রং ধরে, কখন কোনটা চেয়ে বসে, কখন কোন দিকে ছুটে যায়, এটা মনের সাথে কুলিয়ে উঠতে পারি না। তাই আমি বলবো অবশ্যই আল্লাহর 99 এই নাম একটি, সেই নামটি ইয়া মুমিতু আপনারা দেখা গেছে নিদ্রা যাইবার আগে করবেন এবং ঘুম থেকে ওঠার আগে ঘুম ঘুম চোখ এখনো ঘুম ভাঙেনি, তখনই আপনারা এই মনে মনে ইয়া মুমিতু ইয়া মুমিতু আপনারা পাঠ করিতে থাকবেন ইনশাল্লাহ। ঘুম যখন আসে বা নিদ্রা যখন আপনাকে ধরে যাবে, ধরে যাচ্ছে, ধরে গেছে, তখন তো আপনি ঘুমিয়েই পড়েছেন। কিন্তু এটা অচেতন অবস্থায় যখন আপনার ভিতরে বায়ুর সাথে চলবে এবং সারা রাত্র এই নামের উপরই আপনি থাকবেন। আচ্ছা, যখন ঘুম থেকে উঠবেন তখন দেখা যায় এই নামটি আপনার ঠোঁটের আগায় থাকছে, এরকম একটা অনুভব হবে। তখন আপনি বাহ্যিকভাবেও এই নামটি পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ। এরকম বেশ কিছুদিন করতে থাকবেন। আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় অবশ্যই আপনাদের মন এবং ইচ্ছা শক্তি আপনার আয়ত্তধীন হবে। আপনার সুজ্ঞান এবং আপনার পরমাত্মা যে আছে তার সাথে মিলিত হয়ে সেই পরম যে আলোকিত যে পরম আলোকিত আত্মা, তার পরামর্শে আপনার মন চলবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের কেমন লাগলো তাও জানাবেন, এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইতেছেন তা অবশ্যই জানাবেন, যেন আপনাদের সামনে ভালো ভালো কিছু আলোচনা নিয়ে হাজির হতে পারি। তবে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে উপস্থিত হতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।